আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো এই যে আমার পেঁপে গাছটা, গত বছর এই যে বাগানে পানি অনেক পানি জমেছিল, তারপরে পানির ভিতরে এই পেঁপে গাছটা হয়েছে। তারপরে কি সুন্দরভাবে পেঁপে গাছটা এই যে পেঁপে ধরে আছে। বন্ধুরা দেখতে থাকো এই যে আমার পেঁপে গাছে, আর এই যে উপরে আরও ফুল আসছে, ওই সাইডে আরেকটাও পেঁপে ধরেছে। এই যে আমি আরও পেঁপে গাছ দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো মাচার নিচে এই পেঁপে গাছও কি সুন্দরভাবে ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে এক একটা ফুল, এটাতে মনে হয় থোকা থোকা পেঁপে ধরবে। এই যে কি সুন্দরভাবে পেঁপে, এই পেঁপে গাছটাও পানি থেকে বাঁচছে। পলিথিন ছিল গোড়াতে, পানি ধরতে পারেনি। এই যে বন্ধুরা, আর ওইখানটা তো আরেকটা পেঁপে গাছ আছে, আমি দেখাচ্ছি সেই পেঁপে গাছটাও। এই যে এই যে এই পেঁপে গাছও কি সুন্দরভাবে এই যে ফুল চলে আসছে। যে অনেক সুন্দর, এটাও পানি থেকে বেঁচে আছে এই পেঁপে গাছটা। ওদিকে আরো পেঁপে গাছ আছে, আমি আরো পেঁপে গাছও দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো এই যে আমার গার্ডেনে এই যে আমার এই যে আমি কিছু দুন্দুল গাছ লাগানো হয়েছে, এই দুন্দুল সেই দুন্দুল গাছগুলো এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই দুন্দুল গাছটি হয়ে আছে। এই যে পাতাটা, পাতাগুলিও কি সুন্দর সুন্দর, এটা অনেক সুন্দরভাবে গাছগুলো হয়ে আছে। আমার গার্ডেনে আমি অনেক বড় করে মাচা দেওয়া আছে, সেই মাচাতে গাছগুলো উঠে যাবে। যে ওইখানটা তো আরো উঠেছে গাছ, আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানেও আমার লাগানো হয়েছে, এখানেও উঠেছে অনেক গাছ। এই যে আমি দেখাচ্ছি আরো অনেক, এই যে এগুলি উঠেছে। এই যে এখানে আমার পেঁপে গাছে এই যে ফুল। এটা তো এখনো ফুল আসেনি। এগুলি দেশি পেঁপে গাছ, দেশি পেঁপে গাছ অনেক বছর থাকে, সেই জন্য আমি দেশি পেঁপে গাছে লাগানো হয়েছে বাগানে। এই যে এটা উপর দিয়ে এই যে এইভাবে বাউনি দিয়ে দিব, উপরের দিকে উঠে যাবে পেঁপে গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।